কল্যাণী বিধানসভার গয়েশপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান। রাজ্য সরকারের অভিনব উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে সাধারণ মানুষ তাদের পাড়া ছোট ছোট বিভিন্ন কাজের প্রস্তাব তুলে ধরতে পারে এই শিবিরের মাধ্যমে। পাশাপাশি দুয়ারে সরকারের ক্যাম্প রয়েছে, যেখানে সরকারি বিভিন্ন প্রকল্পের সুযোগ গ্রহণ করতে পারবেন এই অঞ্চলের মানুষেরা। এদিন সরকারি আধিকারিকদের পাশাপাশি এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি এবং এই ওয়ার্ডের পৌরমাতা সোমা দাস সরকার।
পাড়া আমাদের সমাধান যে প্রোগ্রামটি আজকে 15 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হয়েছে, এখানে 261, 62, 63 পার্টের হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে এখানে অভিযোগ না যে আমাদের পাড়া আমাদের সমাধান যে লোকের সমস্যা, যেমন ড্রেন, লাইট, একটা লাইটের দরকার, একটা কালভার্টের দরকার, তারা স্বতঃস্ফূর্তভাবে তাদের মতামত পোষণ করতে এসেছে। তারা কোনো অভিযোগ দিতে আসেনি। তারা
মানুষের উৎসাহ কতটা দেখছেন?
ভীষণভাবে উৎসাহ, চোখে পড়ার মতো মনে হচ্ছে একটা। এখানে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী যে মানবিক দিক তার সে যে তুলে ধরেছে, তার নিদর্শন আমরা আজকে এখানে পেয়েছি।